আসসালামু আলাইকুম, আমরা আছি এখন ইসাপুর জামে মসজিদে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ত্রাণ সামগ্রী, এটা দোতলা, এখানে কিন্তু কম ত্রাণ সামগ্রী আছে। তো নিচতলায় কিন্তু একদম ভরপুর আমাদের ত্রাণ সামগ্রী আছে, পর্যাপ্ত পরিমাণ ত্রাণ সামগ্রী আছে। আপনারা যারা কুমিল্লা ব্রাহ্মণ এদিকে আসতে যাচ্ছেন তারা কিন্তু এদিকে না আসে ব্রাহ্মণপাড়ার দিকে যেতে পারেন। ওদিকের অবস্থা খারাপ, ওদিকে সবকিছু ডুবতে শুরু করছে, আর ওদিকে ত্রাণও তেমন যাচ্ছে না, স্পিড বোটের কমতি ওইদিকে আছে। আমরা ইনশাল্লাহ কালকে থেকে এখানে কমপ্লিট করে পরশুদিন আমরা ব্রাহ্মণপাড়ার দিকে চলে যাব। তো এখানকার যে বর্তমান পরিস্থিতি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু অনেক পরিমাণে ত্রাণ আসতেছে। আমি জানলা দিয়ে আপনাদেরকে দেখাই, আমি দোতলায় আছি। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ভাইরা কিন্তু আমার এখানে ত্রাণ আনলোড করতেছে। এখানে কিন্তু ভাইরা ত্রাণ আনলোড করতেছে, অনেকে কিন্তু কষ্ট করতেছে, এখানে সবাই কষ্ট করতেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবাই কিন্তু কষ্ট করতেছে। তো আমি আপনাদেরকে অ্যাড করে দিচ্ছি, ভিডিওতে অ্যাড করে দিব আমাদের নিচের অবস্থাটা। এখানে আমি দোতলায় আছি, তাই আপনাদেরকে নিচের অবস্থাটা দেখাতে পাচ্ছি না। তো এখানে কিন্তু আমাদের অনেকগুলো পরিবার আশ্রয় নিয়েছে, আশ্রয় কেন্দ্র হিসাবে এটা ব্যবহৃত হচ্ছে।
ভাইজান, কিছু বস্তা পাওয়া গেছে, বস্তা দিয়ে খালি পানিগুলো উঠে নেন।
পরবর্তীতে কাজে লাগবে, এখন না লাগবে। ভাই ভাই এটা কি হলো? তো গাইজ, এই হচ্ছে ইসাপুর মসজিদের অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বন্যা অবস্থার এখানে আপডেট, এখানে আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক পানি, এখানে প্রচুর পানি। তো এখানে গাইজ অনেক পানি, পানির পরিমাণ কিন্তু বেশি। এখানে আশ্রয়কেন্দ্র হিসেবে মসজিদ ব্যবহার করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি আমার টিম নিয়ে চলে এসেছি। কালকে থেকে ইনশাল্লাহ আমাদের উদ্ধার কাজ চালু হয়ে যাবে।
কি তা নাই ত্রাণ নি না?
আর না মাছ এটি
না, ও ত্রাণ নিতেছে।
সামনে জন, হ্যাঁ এটি তো ত্রাণই হইব, বস্তা না।